বেকারিতে নামি দামি যত biscuit আছে তার মধ্যে বাটার কুকিজটা অন্যতম। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli's Kitchen BD র পক্ষ থেকে আমি শেলি আজকে একটি মজার কুকিজের recipe নিয়ে চলে এলাম। এই কুকিজটা বানানোর জন্য প্রয়োজন হবে বাটার। এখানে আমি 180 গ্রাম বাটার নিয়েছি, আপনারা চাইলে 150 গ্রাম বাটার নিতে পারেন। বাটারটা কিন্তু রুম টেম্পারেচারে আনতে হবে। দেখেন আমি দেখিয়ে দিলাম, এরকম সফট থাকতে হবে, তবে খেয়াল রাখবেন একদম যেন গলে না যায়। দিয়ে দিলাম এখানে 80 গ্রাম গুঁড়া চিনি। চিনিটা প্রথমে মেপে নেবেন, তারপরে গুঁড়া করে নেবেন। আমি এবার একটু বাটারের কথাটা বলি। এটা কিন্তু কোনো বিদেশি বা বাইরের দেশের বাটার না, এটা বাংলাদেশি বাটার। এটা আমি গুলশান ডিসিসি মার্কেট থেকে নিয়েছি, আপনারা নিউ মার্কেটেও পেয়ে যাবেন। এটা 450 থেকে 500 টাকা কেজি দরে এটা পেয়ে যাবেন। আপনারা যে কোনো ব্র্যান্ডের বাটার ব্যবহার করতে পারেন। আমি এটা ব্যবহার করি সব সময়, কারণ এটা তো অনেক সাশ্রয় হয়। এবার বাটার আর গুঁড়া চিনিটা আমি বিট করে নিব যতক্ষণ পর্যন্ত এটা একদম মানে ফ্লাফি হয়ে না আসে, একদম ক্রিমের মতন হয়ে না আসে। আর মাঝে মাঝে একটু চারপাশের বাটারগুলো মাঝখানে এনে বিট করবেন। এই যে দেখুন বাটারটা কিন্তু আমার প্রায় বিট করা হয়ে গেছে, দেখেন একদম ক্রিমের মতন হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো একটা ডিম, ডিম দিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্সটা অপশনাল, এটা আপনাদের হাতের কাছে যদি যে কোনো এসেন্স থাকে সেটাও দিতে পারবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। এবার আবার বাটারের সাথে আমি ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বিটারের স্পিড মিডিয়ামে রাখবেন, ওভার বিট করবেন না। যখন দেখবেন ফুলে একদম ফ্লাফি হয়ে গেছে তখন বন্ধ করবেন। ওভার বিট করলে কিন্তু বাটার থেকে তেল ছেড়ে দিবে। এবার শুকনো উপকরণগুলো দিতে হবে। দিয়ে দিলাম 250 গ্রাম ময়দা, যেহেতু এটা বাটার কুকিজ অবশ্যই ময়দাটাই ব্যবহার করবেন। আর দিয়ে দেবো 50 গ্রাম এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটাও দিতে হবে কিন্তু। এখানে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। বাটারের সাথে শুকনো উপকরণগুলো এবার আলতোভাবে মেশাতে হবে। এখানেও খেয়াল রাখতে হবে যেন বেশি মানে চাপাচাপি করে মেশানো যাবে না, তাহলে ওই একই কথা বাটার থেকে তেল ছেড়ে দিবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ দিতে পারেন 1/4 কাপ পরিমাণ। আবার চাইলে আপনারা এখানে হাফ চা চামচ পরিমাণ Baking পাউডার দিতে পারেন। আমি কখনোই বাটার কুকিসে Baking পাউডার দিই না, তবে বাটার কুকিসের অথেন্টিক recipe তে কিন্তু Baking পাউডার দেয়া হয়। এবার আমি দিয়ে দেব 3 ফোঁটা পরিমাণে অরেঞ্জ food কালার দিলাম। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন কিন্তু food কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা food কালার ছাড়াই করবেন। আমি যেহেতু ভিডিও করব, একটু দেখার সৌন্দর্যের জন্যই আমি কালারটা দিয়েছি। আর কালারটা কিন্তু একদম লাইট কালার হয়েছে, অল্প পরিমাণ যদি আপনারা দেন, একদম কিন্তু অল্প পরিমাণে দিবেন, একসাথে বেশি দিবেন না। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, একদম ক্রিমি একটা কালার। এই কালারটা আনার জন্যই আমি সামান্য একটু food কালার দিয়েছি। এবার একটি পাইপিং ব্যাগ নিয়ে নিলাম। এই পাইপিং ব্যাগের ভেতরেই আমি বিস্কুটের ব্যাটারটা দিয়ে দিব। আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো পলি ব্যাগ অথবা দুধের প্যাকেটগুলোতেও আপনারা এই কাজটা করতে পারেন।
বিস্কিটের ব্যাটারটা ঢুকানোর পরে এবার পাইপিং ব্যাগের মুখটা একটু কেটে দেবো। আপনারা চাইলে কিন্তু এইভাবেই বিস্কিটগুলো বানাতে পারেন, ট্রের উপরে এইভাবে দিয়ে দিতে পারেন। তবে আমি একটা স্টার নজলের সাহায্যে বিস্কিটগুলো বানাবো, এতে করে সুন্দর একটা ডিজাইন হবে। আপনাদেরকে আবারও বলছি, আপনারা এই পাইপিং ব্যাগ নজেল ছাড়াও করতে পারবেন। আপনারা হাতের সাহায্যেও ট্রের মধ্যে সুন্দরভাবে ছোট ছোট করে গোল গোল করে বসিয়ে দিয়ে একটু চ্যাপটা করে দিবেন। প্রথমে আমি ট্রেটাতে একটু বাটার বা তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে আপনারা ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী এইভাবেই বাটার মানে বিস্কিটের শেপগুলো আপনারা দিতে পারেন। বাটার কুকিজের অনেক সময় অনেক রকমের ডিজাইন থাকে, এই জন্য আমি একটু আপনাদেরকে ডিজাইনটা করে দেখালাম। আপনারা চাইলে একদম সিম্পলভাবে করতে পারেন। উপরে একটা করে কিশমিশ দিয়ে দিলাম, এটা অপশনাল। আপনারা চাইলে এখানে একটু বাদামও দিতে পারেন, যদি কিছু না দিতে চান তারপরেও হবে। এবার আমি এটা ওভেনে দিয়ে দেবো। আমি আরেকটা ট্রেতে আবার কয়েকটা biscuit দিয়ে দিচ্ছি। 180 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিট আমি কুকিজগুলো বেক করব। আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। এই যে দেখুন, আমি 20 মিনিট পর কুকিজগুলো নামিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই কুকিজগুলো কিন্তু তুলতে কোনো সমস্যা হয় না, সুন্দরভাবে ট্রে থেকে উঠে আসে। এবার আমি একটি কুলিং র্যাকের উপরে দিয়ে দিচ্ছি ভালোভাবে কুকিজগুলো একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। আর দেখেন আমি কিন্তু আরেকটা ট্রের কুকিজগুলো একটু 2 থেকে 3 মিনিট একটু সময়টা বাড়িয়ে দিয়েছিলাম, যেন কুকিজগুলো একটু বেশি ক্রিস্পি হয় এই জন্য। এই বাটার কুকিজগুলো মুচমুচে হবে, কিন্তু যখন মুখে দিবেন মনে হয় সাথে সাথে মিলিয়ে যাবে হাওয়াই মিঠাইয়ের মতো। এতটাই মজা হয় এই বাটার কুকিজগুলো। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই কুকিজগুলো। আপনারা বাচ্চাদের টিফিনে অথবা নাস্তায় কিন্তু এই কুকিজগুলো দিতে পারেন। যদি recipe টি ভালো লাগে শেয়ার করে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে জানিয়ে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।